এক সুন্দর সকালে ছোট্ট খরগোশ টিকু দৌড়াতে দৌড়াতে বের হল। আজ সে নতুন কিছু শিখতে চায়, তাই মনটা তার খুবই উত্তেজিত। কিছুদূর যেতেই টিকুর দেখা হল ধীরস্থির কচ্ছপ লিমুর সাথে। লিমু সব সময় ধীরে হাঁটে, কিন্তু খুব শান্ত আর ধৈর্যশীল। টিকু তাকে বলল, চলো লিমু, আজ আমরা কিছু শেখার অভিযান করি। দুজন এগোতেই সামনে দেখতে পেল জ্ঞানের জঙ্গলে যাওয়ার সাইনবোর্ড। তারা দুজন ঠিক করল, আজ তারা যাবে সেই জঙ্গলে। ঠিক তখনই রঙিন তোতা মিনা উড়ে এসে তাদের সামনে বসল। মিনা বলল, আমি পথ চিনি, সবাই মিলে চলো, শেখা আরও মজার হবে। তিন বন্ধু বেরিয়ে পড়ল। হাঁটতে হাঁটতে তারা পৌঁছাল একটি ভাঙা সেতুর সামনে। টিকু লাফ দিয়ে পার হতে পারবে, কিন্তু লিমু পারবে না। তাই তারা তিনজন মিলে লাঠি ডাল এনে সেতু ঠিক করল। আর তখনই তারা শিখল, একসাথে করলে কাজ অনেক সহজ হয়। এরপর তারা দেখল ঘাসের মধ্যে একটি ব্যাঙ আর গাছের ডালে একটি কাঠবিড়ালি লুকিয়ে আছে। তখন মিনা শেখায়, চারপাশ দেখো, জ্ঞান লুকিয়ে থাকে ছোট্ট জিনিসেও। এভাবেই তারা পর্যবেক্ষণের গুরুত্ব বুঝল। কিছুক্ষণ পর তিনজনের সামনে দেখা দিল একটি অন্ধকার কিন্তু রহস্যময় টানেল। টিকু একটু ভয় পেলেও লিমু বলল, ভয়কে জয় করো, জ্ঞান সামনে অপেক্ষায়। টানেলের ভিতরে দেয়ালে জ্বলজ্বল করছে তিনটি চিহ্ন, একটি তীর, সংখ্যা আর বর্ণমালা। মিনা বুঝিয়ে বলল, দিক নির্দেশ, গণনা আর অক্ষর, এই তিনটে জানলে যে কোনো পথ খুঁজে পাওয়া সহজ। অবশেষে তারা পৌঁছে গেল বিশাল পুরনো গাছের নিচে, যেখানে থাকেন বনের জ্ঞানী শিক্ষক বড় চাচা পেঁচা। পেঁচা হাসি মুখে বললেন, আজ তোমরা তিনটেই মহান শিক্ষা শিখেছ। তিনি বোর্ডে লিখে দেখালেন, ১. দলবদ্ধতা, সেতু বানিয়ে তোমরা দেখিয়েছ। ২. ধৈর্য, লিমু তোমাদের শিখিয়েছে। ৩. পর্যবেক্ষণ, ছোট জিনিস দেখে শেখা। পেঁচা টিকু, লিমু ও মিনাকে তিনটি রঙিন ব্যাজ দিলেন, teamwork, patience, observation. তারা গর্বে উজ্জ্বল হয়ে উঠল। সূর্যাস্তের সময় তিন বন্ধু হাসতে হাসতে বাড়ির পথে রওনা হল। এই অভিযানে তারা বুঝে গেল, নতুনকে জানতে চাইলে ধৈর্য ধরে দলবদ্ধভাবে এগোলে জীবন অনেক সুন্দর হয়ে ওঠে।